এসেছেন আমরা জেলখানায় বলেছিলাম তোমাদেরকে মুক্ত করব। অবিলম্বে আজকে কারাগারে যারা বন্দী আছে তাদেরকে মুক্ত করুন আপনাদের মামলা যেরকম খালাস করেছেন আপনাদের মামলা যদি ভুয়ো হয়ে থাকে বরামত হয়ে থাকে মিথ্যা হয়ে থাকে মনে রাখবেন আমাদের মামলাগুলো মিথ্যা ছিল ভুয়া ছিল বান ছিল আপনাদেরকে ভুলে গেলে চলবে না আপনাকেও লোহার খাতার ভিতরে ঢুকানো হয়েছিল আপনাদেরকেও সাজা দেওয়া হয়েছিল সাজা দেওয়া মানে হচ্ছে অপরাধ প্রমাণিত যদিও হাসিনার আদালত আমরা বুঝি সাজানো মিথ্যা মামলাগুলো ছিল আপনাদেরও মিথ্যা মামলা ছিল আমি পরিষ্কার বলি আপনাদের মামলা আমরা মনে করি মিথ্যা ছিল আপনারা যেভাবে সেগুলোকে খায়াস্ত দিয়েছেন মামলাগুলো বাতিল করে দিয়েছেন বাংলাদেশের তাও জনতার যত মামলা রয়েছে সব মামলাগুলোকে বাতিল করে দিয়ে খালাস করে দিয়ে সমস্ত বন্দিবাদীকে মুক্ত করে ব্যবস্থা করে দিন আর নতুবা আজকে ঘোষণা করছি ইনশাআল্লাহ সারা বাংলাদেশের আনাচে কানাচের থেকে এমন বিপ্লব শুরু হবে বাংলাদেশের প্রত্যেকটা কারাগারের দরজা খুলে ঈদ খুলে বন্দিদেরকে মুক্তি করে থাকবো ইনশাআল্লাহ আমরা কিছু বললি মানে মত আছে ওনারা যদি আন্দোলন করে তাহলে তাদের দোষ হয় না আমরা কিছু বললি কিছু মিডিয়া আছে এরা মব সৃষ্টি শব্দ বের এই মব শব্দ কেন বের করা হয়েছিল কোন দিন বের করা তারা জানেন না এই মব শব্দটা তৈরি করেছিল আমাদের একটা বিশেষ কারণে কালবেলা পত্রিকা আমরা ঘেরাও দেওয়ার কর্মসূচি ছিলাম সেই সময় দেশে একজন উপদেষ্টা তিনি মজদুমদের পক্ষ হয়ে কাজ করার অঙ্গীকার নিয়ে ক্ষমতায় গেছেন তিনি সর্বপ্রথম আমাদের বিরুদ্ধে মপসুদার ব্যবহার করেছিল আমরা যখন কোন কথা বলি আমরা যখন আমাদের দাবির পক্ষে আবাস তুলি তখন আমাদের পিছনে এনে সাইকেল লাগানো হয় গোয়েন্দাল লোক দেখে বাগানো হয় আমি পরিষ্কার বলি সরব বাংলাদেশে এখনো যারা আমাদের লেগে আছে তারা হাসিনার তুফর হাসিনার চামচা হাসিনার গোয়েন্দা টেনে রাখবা যখনই তোমরা কোন আমাদের ভিতরে ষড়যন্ত করবে আমরা তোমাদেরকে চিহ্নিত করে করে ইনশাআল্লাহ আবার তোমাদের বিচার করা যেন প্রস্তুত হচ্ছে ইনশাআল্লাহ এভাবে জুলাই আগস্টে এভাবে জুলাই আগস্টে এই হাসিনার তুফরদেরকে বিচার করা হয়েছিল ইনশাআল্লাহ তোমাদের বুঝে রাখতে হবে এই দেশে আর কখনো হাসিনা ফিরতে পারবে ইনশাল তোমরা যদি সোজা হয়ে যাও তাহলে সোজা হও আর সোজা হতে না পারো এরপরের যে বিপ্লব শুরু হবে তুফান শুরু হবে সেই স্থানের বিপ্লব স্থানের তুফান ইনশাল সেই বিপ্লবের মাধ্যমে বিজয় এনে বাংলার ক্ষমতার মোস্তাব দখল করে তোমাদের বিচার করে চলবে ইনশাল তারাগারে সকল বন্দীদেরকে মুক্ত করে ছাড়ো ইনশাআল্লাহ আমি ধন্যবাদ জানাই আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই আপনাদেরকে তারা কষ্ট করে এসেছেন আমি মনে করছি আবারও ভাইদের ভাইদেরকে তোমরা খবর করো চলতে ধরো ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের রাস্তা খুলে দিবেন ইনশাআল্লাহ রাস্তা খুলে দিবেন আল্লাহ মজদুমদের কান্দা শুনেন মজদুমদের পক্ষে আলার সাহায্য করেন